ওই আমি চাইয়া দেখি সব বিদেশি, ওই আমার আপন দেশি কেহ নাই, সময় নাই।
ও আমি চাইয়া দেখি ওরে সবই দেশি, ও দয়াল আমার আপন দেশি ওরে কেহ নাই, আমার সময় নাই।
ও আমি চাইয়া দেখি সব বিদেশি, ও আমার আপন দেশি কেহ নাই, সময় নাই।
ও আমার কি বিপদ ঘটল গো, হরি নামটি লইবার আমার সময় নাই।
ওই আমার একই বিপদ ঘটল গো, হরি নাম লইবার সময় নাই।
মনরে ওরে বাইবে রাধা রমন বলে, আমার মানব জনম যাইবি বলে গো।
ওরে ভাই বেরাদা রমন বলে, রাইয়া গেলে রে।
ও আমি আমি দুর্বিপদে ওরে পরে ডাকি, ও দয়াল আমার বুঝি ওরে সময় নাই, ওরে সময় নাই।
ওই আমি গুরু বিপদে পরে ডাকি, ওরে আমার বুঝি কেহ নাই, সময় না।
ওই আমি দুর্বিপদে আমি পরে ডাকি, ও দয়াল ওরে আমার বুঝি ওরে কেহ নাই, ওরে সময় নাই।
ওই আমি গুরু বিপদে পরে আমার বুঝি কেহ না, সময় না।
ও আমার কি বিপদ ঘটল গো।
হরি নাম কি লইবার সময় না।
সময় নাই, সময় চলে যাচ্ছে, আমাদের গণা দিন ফুরিয়ে যাচ্ছে। আমার আপনার বলতে কোনো কিছু থাকবে না।
এই সংসারে যা কিছু আছে বাবা, আমরা বলতে কিছু নাই। আমরা ক্ষণিকের জন্য আসলাম, তাই আমাদের দেহের ভিতরে যখন চেতনা থাকবে সেই সময় থেকে আমাদের সাধন ভজন করা উচিত। আর যখন এই দেহ অচেতন হয়ে যাবে তখন এই দেহের কোনো মূল্য থাকবে না। ভক্তগণ, সেজন্য আমাদের সবাইকে সময় থাকতে সাধন ভজন।